Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বাজছে ঠিক 7:30টার মতো। ঘুম থেকে উঠেই সব থেকে প্রথমে চলে এলাম কলঘরে। এসেই কিন্তু যা যা জামা কাপড় ছিল সেগুলোকে ধুয়ে ফ্রেশ হব, তারপরে চলে যাব বাকি কাজকর্মে। আজকে যেহেতু বৃহস্পতিবার, হাজবেন্ড তো কাজে যাবেন, তবে একটু দেরি করে, মানে এই 10টা 10:30 নাগাদ, কারণ বৃহস্পতিবার কাজের চাপটা একটু কমই থাকে। কালকে সবে ছুটি হয়েছে না বুধবারে, তো আজকের সকাল দিকে অতটা চাপ থাকে না, তাই উনি একটু দেরি সেরি করেই বেরোবেন। তো সেই ফাঁকেই আমি আগে কাজগুলো সেরে নিচ্ছি। তো হনেস্ট যেভাবে প্রত্যেক দিন একেবারে গুছিয়ে কাজগুলো আমি করি, সেটাই আজকের একেবারে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো একেবারে সন্ধ্যা পর্যন্ত। তো আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে খুব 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 ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। জামা কাপড়গুলো ধুয়ে সাথে কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে এক গ্লাস একেবারে ভর্তি করে পানি খেয়ে নিয়েছি। নিয়ে তারপর চলে এলাম ছাদের মধ্যে। ফ্রেশ হওয়ার পরে পানিটা না খেলে আমার কিন্তু একেবারেই ঘুম ছাড়ে না, আর সকালটা কিন্তু একদমই শুরু হয় না। তো সেই কারণে একেবারে এক গ্লাস বা এক মগ বলতে পারো ভর্তি করে একেবারে পানি খেয়ে তারপরে ছাদের মধ্যে চলে এলাম। এসে কিন্তু দুটো কাজ তো আমি একসাথেই করি, তোমরা সবাই জানো, মুরগিদের খাবার দেওয়ার পাশাপাশি জামা কাপড়গুলো মেলে দিই। আর আজকের রোদ্দুরের তাপটা এতটা পরিমাণে ছিল যে তোমাদেরকে কী আর বলবো। তো ভাবছি কালকেরে যদি এরকম রোদ্দুর হয় তাহলে আর কিচ্ছু না করে, দেরি না করে আলমারির যে সমস্ত শাড়িগুলো আছে আগে সেই শাড়িগুলোকে কালকের ছাদের মধ্যে রোদ্দুরে দেবো। তো ইচ্ছা খুবই আছে, তো দেখা যাক সকালবেলাটা হলে কেমন আকাশটা থাকে বা রোদ্দুরের তাপটা কেমন থাকে। যদি এরকমই ভালো থাকে তাহলে ইনশাল্লাহ কালকের এই শাড়িগুলোকে সব রোদ্দুরে দেবো। তো যাই হোক, তারপর নিচে চলে এলাম। হাজবেন্ড অলরেডি উঠে পড়েছেন, তবে এখনও কিন্তু ফ্রেশ হয়েছেন, তো নাস্তার জন্য কোনো তাড়াহুড়ো নেই, যেহেতু যাবেন একটু দেরি সেরি করে, তো সে কারণে অতটাও তাড়াহুড়ো নেই। তো আমি কিন্তু এই যে ঘর, দালান, রান্নাঘর সব কিছু খুব ভালোভাবে ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে তারপরে এই যে চলে এলাম রান্নাঘরে। কালকের হাজব্যান্ডকে দিয়ে আমি আনিয়েছিলাম হচ্ছে এই যে রুটি আনিয়েছিলাম, কারণ আমি জানি বৃহস্পতিবার দিনটা না একদম আমার কিছু করতে ইচ্ছে করে না, তো সেই কারণে এই যে একটু রুটি আনিয়েছিলাম, তো রুটিগুলো একটু সেঁকে নিচ্ছি আর একদিকে আমি চা বসিয়ে দিয়েছি। তো ঝট করে নাস্তাটা রেডি করে হাজব্যান্ডকে দিয়ে দেবো, উনি কিন্তু খেয়ে নেবেন। তারপর আমি মানে হালকা হালকা করে কাজগুলো সারতে থাকবো আর সেই সাথে উনি মানে রেডি হয়ে বেরিয়ে যাবেন। তো আমার কিন্তু প্রত্যেকদিন সকালবেলায় একবার ঘর ঝাড়ু দিতে হয়, তারপরে বেলার দিকে আবারও ঘর ঝাড়ু দিতে হয়। কেন বলো তো? এই যে দালানে আমার হাজব্যান্ডের গাড়িটা তোমরা দেখলে, গাড়ির চাকার মধ্যে না প্রচণ্ড পরিমাণে নোংরা থাকে, আর এখন যেহেতু কাদা পানির সময় আরও পরিমাণে বেশি, তো সেই কারণে আমি না সকালবেলা শুধু ঘরটা ঝাড়ুই দিই, পোঁছাপুছিটা করি না, কারণ আমি জানি বেলার দিকে আমাকে আবারও করতে হবে। তাই একসাথে দুটো কাজ শুধু শুধু ডবল ডবল করে করে তো কোনো লাভ নেই, তাই বেলার দিকেই করব। তো এই যে নাস্তা করতে বসেই আমার মেয়ে উঠে হাজির, এটা প্রত্যেক দিনের রুটিন। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা নাস্তা করতে বসলেই উঠে যাই, বেসিক্যালি বলতে পারো নাস্তা করতে বসলেও ওঠে না, লাইটটা জ্বালালেও উঠে পড়ে। তো সেই কারণে সকালবেলায় যে ঘরটা ঝাড়ু দিই সেই ভিডিওটা তোমাদের মাঝে তুলে ধরতে পারি না এই কারণেই, কারণ লাইটটা যদি জ্বালিয়ে আমি ঘরটা ঝাড়ু দিতে যাই তাহলে মেয়ে আবার উঠে হাজির হয়ে যাবে আর সমস্ত কাজ আবার ভঙ্গ হয়ে যাবে। তো সেই কারণেই আর কি আমি সকালবেলা উঠেই না হালকা ফুলকা করে যখন ঘর দালান বা রান্নাঘর ঝাড় দিই সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি না। আবার বেলার দিকে যখন আমি ওগুলো করি মানে ডবল করে ভালোভাবে, তখন আমি তোমাদের সাথে শেয়ার করি। মানে সকালবেলা তো হালকা করে একদম ঝাড় দিয়ে নিই, খুব একটা কোনা কোনা পরিষ্কার করি না, বেলার দিকে কোনা কোনা পরিষ্কার করি, কারণ বেলার দিকে একটু রিল্যাক্সে কাজটা করা হয়। আর সকালবেলা যেহেতু হাজবেন্ডের নাস্তা রেডি করতে হবে জন্য একদম তাড়াহুড়ো করে কাজটা করতে হয়। তো এমনিতে কথাই আছে তাড়াহুড়োর কাজ তো শয়তানের কাজ, তাই তাড়াহুড়োর কাজ তো ভালো হয় না, সে কারণে সকালবেলা তাড়াহুড়ো করে কাজটা করে নিই। আমি তো জানি বেলার দিকে আবারও ভালোভাবে করব। তো যাই হোক, এখনও পর্যন্ত যেই দিদি বোনেরা আমার চ্যানেলে রয়েছে, অনুরোধ করবো এরকম ধরনের ভিডিও দেখতে হলে বা আমাকে যদি চাও একটু আমি এগিয়ে যাই, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো এই যে হাজব্যান্ড কিন্তু অলরেডি বেরিয়ে গেছেন আর মেয়েকেও খাইয়ে দাইয়ে দিয়েছি, ও এখন ঘোরাফেরা করবে, খেলাধুলা করবে, আর সেই ফাঁকেই আমি বাকি কাজগুলো সেরে নেব।
ঘরের বিছানার সাথে বারান্দার বিছানাটাও আমি গুছিয়ে নিয়েছি। তারপরে এই যে একেবারে ভিতর থেকে ঘর বারান্দা এবারে ঝাড়ু দেবো। আর দেখবে সকালবেলা ঝাড়ু দিয়েছি, তার সত্ত্বেও কত ধুলো, মানে ধুলোর যে এত আয় উন্নতি বলে বোঝানোর নয়। তো এই ধুলোর মতো যদি টাকা পয়সার আয় উন্নতি এত হতো তাহলে তো আর বলে বোঝানোর থাকতো না যে আমাদের কি মানে অবস্থা হতো। তো যাই হোক, ধুলো এমনই একটা জিনিস, তুমি যদি এই ঝাড় দিয়ে আবার ঝাড় দাও আবার ধুলো বেরোবে, তো এরকমই একটা ব্যাপার। তো যাই হোক, এখানে আবারও কিন্তু আমি ঘর দালান পাট খুব ভালোভাবে ঝাড়ু দিয়ে নেবো। দেখো আবার কতটা পরিমাণে ধুলো বেরিয়েছে। তো এখানে কিন্তু মেয়েও আমার ঘোরাফেরা করছে, খেলাধুলা করছে। তো চলো এবারে কিন্তু আমার কিছু মিষ্টি দিদি বোনেদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেওয়া যাক, আর যেই মিষ্টি দিদি বোনেরা একই রকমের কমেন্ট করো তাদের নামগুলো নিয়ে নেওয়া যাক। মিনারা বেগম, মুরসালিন দালাল, সুখ দুঃখের সংসার, পায়েল ঘোষ, তারপর হচ্ছে সুরিয়া পারভিন, তোমাদের জন্য রইল অনেক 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 দোয়া আর ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর সেই সাথে আরও কিছু কমেন্ট করেছে সুন্দর সুন্দর, সাবানা ব্লগস IT থেকে দিদিভাই, সুমাইয়া কবির, তারপর তুহিনা খাতুন, তোমাদের জন্য অনেক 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 দোয়া দোয়া আর ভালোবাসা রইল। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো বলেই কিন্তু আমি প্রত্যেক দিন ভিডিও বানানোর জন্য একটা আলাদা রকমের এনার্জি পাই। তো বুধবার রাত্রিবেলা যেহেতু আমার হাজব্যান্ড বাজার করান, তো সেই বাজারটা রাতের বেলা আমি গুছাই না, কারণ রাত্রিবেলা এই যে রান্নাঘরে এসে আমি যদি বাজারটা গুছাতে যাই এত পরিমাণে মশার কামড় খেতে হবে। তাই আমি ব্যাগ ভর্তি করে রেখে দিয়েছিলাম, শুধু আটাটা বার করেছিলাম রাতে রুটি করার জন্য, বাকি যা যা ছিল ওরকমই রেখে দিয়েছিলাম। তো এখন সকালবেলা সবগুলোকে বার করে নিচ্ছি, কারণ এমনিতেও রাতের বেলা তো আর কিছু লাগবে না, ওই জন্য আমি আর কিছু বার করিনি। তো এখন যেগুলো বার করার সেখানে জায়গা মতো সবগুলো রেখে দেবো। আর এটা কিন্তু আমার এখানে কিছু কিছু বাজার আছে যেগুলো এক সপ্তাহ করে হবে, আবার কিছু কিছু জিনিস আছে যেগুলো 15 দিন করে হবে। তো 15 দিন আগে যে সমস্তগুলো জিনিস কিনেছিলাম সেগুলো শেষ হয়ে গেছে, সেগুলো আবার কেনালাম, আবার 15 দিন পর কেনাবো। মানে এই যেমন ধরো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো প্যাকেট, এগুলো কিন্তু আমার 15 দিন করে হয়। তো এগুলো 15 দিন আগে কিনিয়েছিলাম, তো আবার এই কিনলাম। আর সামনের সপ্তাহে কিনতে হবে না, তার পরের সপ্তাহে কিনবো। মানে বলতে গেলে প্রত্যেক সপ্তাহেই বাজারটা করাই, তবে কোনো সপ্তাহে একটু বেশি করে করাতে হয় আর তারপরের সপ্তাহে একটু হালকা করে করাতে হয়। এই যেমন ধরো এই সপ্তাহে একেবারে গুছিয়ে বাজার করেছি, তো সামনের সপ্তাহে একটু হালকা ফুলকা বাজার হবে, তারপরের সপ্তাহে আবারও কিন্তু এরকম গুছিয়ে সব রকম বাজার করাতে হবে। তো এরকমভাবে চালাই বলেই কিন্তু খুবই মানে একটু বুদ্ধি করে সংসারটা চালাই বলে আমার হাজব্যান্ডের অল্প ইনকাম থেকেও কিন্তু আমি কিছুটা পরিমাণে সেভিংস করে নিতে পারি, আর সেই সেভিংস দিয়েই কিন্তু ছোটোখাটো নিজের কোনো শখ পূরণ করতে পারা, মানে কোনো প্রয়োজনীয় জিনিস বলো, এগুলো করতে পারি। তো সেই সাথে কিছু আর কি জিনিস মিশো থেকে অর্ডার করেছি রান্নাঘরের জন্য, যেগুলো আসলে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো এই যে ফর্দটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কত বড় লিস্ট হয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, কারণ এই সপ্তাহে অনেক পরিমাণে গুছিয়ে বাজারটা করিয়েছি, সে কারণে কিন্তু অনেকটাই বাজার হয়ে গেছে। আর এই যে আদা রসুন, এটা কিন্তু করতে হবে, যেটা সন্ধ্যে নাগাদ আমি করব, এখন আর করব না। মানে সন্ধ্যে নাগাদ আর কি এগুলোকে ছিলে কুটে রেখে দেবো, আর সকালবেলা আবার পেস্ট করে নেবো। আর মুসুরির ডাল এগুলো কন্টেনারে ঢেলে নেবো, আর বাকি যা যা ছিল আমি একটা বালতিতে রেখে দিলাম, কারণ ওগুলো তো আমার এখন লাগবে না, যখন কন্টেনার খালি হবে তখন ঢালবো। তো সে কারণে এইভাবে বালতি করে স্টোর করে রেখে দিলাম। তো ডালটা ঢেলে নিচ্ছি, কারণ ডালটা তো আমার প্রায়ই লাগে, দু একদিন ছাড়াছাড়ি আমাদের ডাল রান্না করতেই হয়। তো ডালটা বেসিক্যালি নিজেদের জন্য না হোক, মেয়ের জন্য আমাকে রান্না করতেই হয়। তো তারপরে রান্নাঘরের কাজ ওখানে গুছিয়ে নিয়ে চলে এলাম এখানে ফ্রিজের মধ্যে দেখতে এলাম সবজি পাট কী কী আছে না আছে, সে রান্নার জন্য বার করব। তো কদিন আগে মা যে পটলটা নিয়েছিল, পটলটা রাখা যাবে না, তো পটলটাকে ভেজে নেব। আর সেই সাথে কালকে রাতেও মা কিছু সবজি এনে দিয়েছিলেন, যেমন চিচিঙ্গা, বেগুন, তো সেগুলোকে না এখন প্লাস্টিক থেকে বার করে নেব। রাত্রেবেলা নিয়ে এসেছি, আমি আর ফ্রিজে তুলিনি, মানে ফ্রিজেই ছিল, তবে প্লাস্টিক থেকে বার করে আর ঢোকাইনি। তো আমি এইভাবে বাস্কেটেই সবজি রেখে দিই, কারণ আমাদের না অনেক দিনের সবজি কেনা হয় না। এই ধরো সপ্তাহখানিক 15 দিনের এত দিনের করে সবজি কিনি না, যা সবজি কেনা হয় 2-3 দিনের ভিতরেই কিন্তু শেষ হয়ে যায়। সেই কারণে এগুলোকে আর খুব সুন্দরভাবে যত্ন করার প্রয়োজন পড়ে না, এরকম বাস্কেটে করে রেখে দিই, তাহলে কিন্তু নষ্টও হয় না। তো এই যে কথা বলতে বলতে এদিকে আমার মুসুরির ডাল সাথে ভাত হয়ে গেছে, আর এই যে মাছ ভাজা করব, পটল ভাজা করব। তো আজকে দুপুরে একদম সিম্পল সাদা মাটা খাওয়া দাওয়া হবে। তো হাজবেন্ড তো চলে গেছেন, খাবে না, তো সেই কারণে মাছ ভাজা ডাল আমি আর মা খাবো, আর পটল ভাজা তো থাকছে। আর রাতের বেলা ডিম ভেজে নেবো বা কিছু একটা করে নেবো, তাহলে হয়ে যাবে। তো যাই হোক, রান্না করতে করতে এবারে তোমাদের আরও কিছু কমেন্টের রিপ্লাই এবারে দেবো। তুহিনা খাতুন দিদিভাই কমেন্ট করেছিলেন, আগের বারে কমেন্টে রিপ্লাই দেওয়ার পর উনি বলেছেন যে তাহলে আপা তোমার মেয়েকে নিয়ে একটা ভিডিও করো, আর একটা কথা বলছি, তুমি রাতের দিকে একটু ভিডিও শ্যুট করো না, দেখতে চাই। তো রাতের বেলা আমি তেমন কিছুই করি না গো দিদিভাই। তো আজকের ভিডিওতে একটু সন্ধ্যের ক্লিপ তোমাদের সাথে তুলে ধরবো, আর বাকি কী কী করি একটু বলে দেবো। সন্ধ্যের পর থেকে আর তেমন কিছুই আমি করি না, তো সেই কারণে ভিডিও করার মতো তেমন কিছুই করি না, তো সেই কারণেই আর কি শ্যুট করা হয় না। তো যাই হোক, যেটুকু করি আজকে একটুখানি তোমাদের সাথে শেয়ার করব। তো রোহিত বেগ আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছেন যে ওনার বিবাহিত জীবন একেবারেই নতুন, তো তোমার সংসার জীবন সুখের হোক এই দোয়াই করি।
জিবা নাসরিন দিদিভাই কমেন্ট করলেন, নতুন ভিডিও দেখছি আজকে, খুব ভালো, বাট নাইটের ভিতরে একটা প্লাজো বা পায়জামা পরবেন আপু। তো thank you so much, আর অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর এত সুন্দরভাবে একটা আর কি সাজেশন দেওয়ার জন্য। আমি না নাইটের ভিতরে সায়া বা পায়জামা বা প্লাজো যেটাই বলে থাকো না কেন পরতাম, বাট রিসেন্টলি কদিন এত পরিমাণে আমার গরম লাগছে বলে আমি পরছিলাম না। তো যাই হোক, তুমি বলেছো, নেক্সট টাইম থেকে চেষ্টা করব পরার। তো মাহিরুদ্দিন মণ্ডল দিদিভাই মানে আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছেন, দিদি তোমার মুরগির ঘরটা কি ছাদের উপর, তোমার বাড়িটা কোথায়? তো হ্যাঁ গো দিদিভাই, আমার মুরগির ঘরটা ছাদের ভিতর, এই ছাদের উপরে ওই যে পানির যে ট্যাঙ্ক রয়েছে ওই ট্যাঙ্কের নিচেই কিন্তু করা, সেটা তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারবে। আর ওটা আমার হাজবেন্ড নিজে হাতেই করেছেন। আর আমার বাড়িটা হচ্ছে যারা বজবজ ময়নাগড় আশুতি চেনো ওখানে, তো ওখানেই হচ্ছে আমার বাড়ি। তো রহিমা হ্যাপি ফ্যামিলি থেকে দিদিভাই কমেন্ট করেছেন, আপনার ভিডিওতে মিউজিক দিয়েছেন, কপিরাইট পড়ে না, একটু আমাকে জানাবেন আর কোথা থেকে লাগান একটু বলবেন। তো আমি যে ভিডিওতে মিউজিকগুলো অ্যাড করি সেগুলো কিন্তু ইউটিউব থেকেই নিই, তবে ইউটিউব থেকে ভিডিও আপলোড মানে ওই যে মিউজিকগুলো ডাউনলোড করার একটা প্রসেস রয়েছে, সেই প্রসেসটা কিন্তু আমি আমার চ্যানেলে বলতে পারবো না, কারণ এটা আমার টেকনিক্যাল চ্যানেল নয়। তুমি যদি ইউটিউবে গিয়ে সার্চ করো যে how to মানে কীভাবে তুমি তোমার মিউজিক নিতে পারো বা মিউজিক ডাউনলোড করতে পারো, তো সেটা কিন্তু ইউটিউবে গেলে তুমি যদি সার্চ করো খুব ডিটেলসে, একেবারে ডিটেলসে তোমাকে দেখিয়ে দেবে, তুমি দেখলেই বুঝতে পেরে যাবে। তো আমি এইভাবেই ইউটিউবে সার্চ করে ইউটিউব থেকেই জেনেই কিন্তু আমি মিউজিকগুলো ডাউনলোড করেছি। তো আমি আশা করব তুমিও যদি ইউটিউবে গিয়ে সার্চ করো যে কীভাবে বিনা কপিরাইটে মানে কপিরাইট ছাড়া তুমি মিউজিক নিতে পারো, তাহলে কিন্তু খুব সহজে তোমাকে দেখিয়ে দেবে আর তুমি খুব সহজে ডাউনলোডও করতে পারবে। তো আশা করছি তোমার মানে এই যে প্রশ্নটা করেছো তার উত্তর তুমি পেয়েছো, আর যদি উত্তরটা পেয়ে থাকো তাহলে কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। আর সেই সাথে অনেক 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 দোয়া আর অনেক ভালোবাসা রইল। তো এই যে তোমরা বলেছিলে না যে রাতের দিকে আমি কি করি, তো সন্ধ্যে নাগাদ চা খাওয়ার পরে এই যে আমি একটু পুঁতি টাকার কাজ করি, তোমরা তো জানো অনেকেই, তো সেই পুঁতির কাজটাই করি। 8টা বা 8:30 নাগাদ আমি করি। তো 8:30টার পর কিন্তু মেয়েকে খাওয়াই, খাইয়ে দাইয়ে দিয়ে তারপর আমি বসি আমার এডিটিংয়ের কাজে। তো ফোনের এডিটিং করতে করতে 10টা বেজে যায়, তারপর ভয়েস ওভারটা দিয়ে রেখে দিই, আর বাকি কাজটা রাত্রের পরে মানে ঘুমানোর পরে শোয়ার পরে কমপ্লিট করি। পুরো এডিটিংয়ের প্রসেস, ফটো এডিট করা, ভিডিও আপলোড করা, এটা পুরো রাত্রে করি। আর সেই করতে করতে আমার বেজে যায় প্রত্যেক দিন রাত 1:30 থেকে 2টো, মানে 2টো অবধি তো বাজবেই আমার শুতে মানে ঘুমাতে। তো এইভাবেই কিন্তু সন্ধ্যা থেকে রাতটা আমার কাটে। তো বলতে পারো এই যে হাতের কাজটা করি, এটা কিন্তু এই কাজটা যেটা দেখছো এটা করলেই শেষ হয়ে যাবে, আর কোনো কাজ থাকবে না। তো আশা করছি তুমি বুঝতে পেরে গেছো যে আমি সন্ধ্যের পর থেকে কি কি করি। তো যাই হোক, সেই থেকে আসাম ভিলেজ ব্লগ থেকে এক দিদিভাই কমেন্ট করেছেন, আপু ভালোবাসা দিয়ে দেখে নিলাম, আমার পাশে থাকবেন। তো অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল এত সুন্দর কমেন্ট করার জন্য।
আর এক দিদিভাই কমেন্ট করেছিলেন, হাসিবুল শেখ, দিদি তুমি কি টাকা পাও ইউটিউব থেকে? তো একবারই পেয়েছি গো, যেটা আমি তোমাদের সাথে শেয়ারও করেছি, সেকেন্ড পেমেন্ট এখনও পাইনি। সাইনাস বেগম দিদিভাই কমেন্ট করেছিলেন, দিদিভাই তোমাকে আমি জিজ্ঞাসা করলাম যে তুমি কি নামাজ পড়ো না, এই কথায় কি তোমার রাগ হলো, তুমি আর আমার কথাটা রিপ্লাই করলে না? তো না গো দিদিভাই, রাগ করিনি, রাগ করবো কেন? তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো, জানতে চেয়েছো, তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইলো। আর এবাদতটা হচ্ছে একান্তই নিজস্ব একটা ব্যাপার বা পার্সোনাল একটা ব্যাপার, সেটাকে আমি ক্যামেরাবন্দি করতে চাই না, তাই তোমাদের সামনে তুলে ধরি না। তো আশা করছি তুমি বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।